Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানদের ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো তবু তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ। ঝরে পড়ে বাড়ি ঝরে ঝরে পড়ে সারাদিন, কাছে যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিন একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো তো তোমার নিমন্ত্রণ। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানদের ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.